হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে সোলার সিস্টেম নিয়ে অনেক ডিটেলস ভিডিও আপলোড দিয়ে থাকি এবং সোলার সিস্টেম নিয়ে কাজ করি। তো যারা সোলার সিস্টেম জানার এবং বোঝার আগ্রহ আছে তারা আমাদের ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যারা সোলার সিস্টেম ইনস্টলেশন করবেন কিংবা বিজনেস করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Energreen Solar Technology. তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো অন গ্রিড, অফ গ্রিড এবং হাইব্রিড, এই তিনটি যে সিস্টেম, আমাদের যে টাইপ অফ সিস্টেম সোলার সিস্টেমের, সো এটা নিয়ে আমি বেসিক কিছু ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই এই ভিডিওটা দেখার পর আপনাদের মধ্যে ক্লিয়ার হবে আসলে কারা অন গ্রিড এবং কারা অফ গ্রিড এবং কারা হাইব্রিড করবে এবং এগুলার বেনিফিট কি এবং এগুলো করার পরে আমরা কি কি সুযোগ সুবিধা পেতে পারি। তো চলুন আমরা কথা বলি, প্রথমে আমরা কথা বলি অন গ্রিড সিস্টেম নিয়ে। আপনি দেখতে পাচ্ছেন এখানে on grid solar system with net metering, মানে এখানে এটা হলো একটা অন গ্রিড সিস্টেম যেটার সাথে নেট মিটারিং করা আছে। তো অন গ্রিড সিস্টেমের কাজটা হচ্ছে যে সে সূর্য থেকে ইলেকট্রিসিটি ডিসি কারেন্ট উৎপাদন করবে, তারপরে সেটা ইনভার্টারের মাধ্যমে এসি কারেন্ট আউটপুট বের হবে। বের হয়ে যাওয়ার পর এটা আপনার মেইন ইলেকট্রিক্যাল প্যানেলের সাথে এটা যোগ হবে, মানে প্যারালাল ভাবে কানেকশন হবে। তো এই মেইন ইলেকট্রিক্যাল প্যানেল থেকে আপনার বাসায় আপনি ইলেকট্রিক্যাল ইলেকট্রিসিটি আপনি ইউজ করতে পারবেন যেগুলো সোলার থেকে আসতেছে। এবং যখন সোলার হয়তোবা আপনার লোড ফুলফিল করতে যদি না পারে, হয়তোবা আপনার হাউসে আপনার বাসাতে অনেক লোডের রিকোয়ারমেন্ট, সেক্ষেত্রে যদি সোলার যদি আপনার লোড ফিল ফুলফিল না করতে পারে, তো সেই সময় অটোমেটিক সরকারি যে গ্রিড লাইন, তো সেই গ্রিড লাইন থেকে পাওয়ার নিয়ে আপনার বাসাতে আপনার লোডগুলো রান করাবে। এ হচ্ছে অন গ্রিড। আর আর যদি আর একটা বিষয় যেটা আমাদেরকে অবশ্যই জানতে হবে যে অন গ্রিডে যদি আপনার এক্সট্রা ইলেকট্রিসিটি জেনারেশন করে, মনে করেন আপনি আপনি দুই কিলো ওয়াটের সিস্টেম ইনস্টলেশন করেছেন, কিন্তু আপনার এখন আপনার বাসাতে লাগবে এক কিলো ওয়াটের লোড চলতেছে, তো আপনার শুধু এক কিলো ওয়াটই প্রয়োজন, কিন্তু সে তো দুই কিলো ওয়াট জেনারেশন করতেছে। তো এই এই সময়টা কি হবে, আপনার বাসাতে এক কিলো ওয়াট ইলেকট্রিসিটি সাপ্লাই করবে এবং এক্সট্রা যে এক্সেস যে ইলেকট্রিসিটিটা সেটা আপনার এই নেট মিটারিং এর মাধ্যমে এটা সরকারের গ্রিড লাইনে যোগ হয়ে যাবে। তো এটার বেনিফিটটা হচ্ছে যে আপনার যখন এক্সট্রা এনার্জিটা সরকারের লাইনে যোগ হয়ে যাচ্ছে, তো এই জায়গায় আপনার যে এমনি বাসা বাড়িতে যে নর্মাল মিটারটা আছে সেই মিটারটা যখন আপনি অন গ্রিড সিস্টেম করবেন তখন সেই মিটারটা ওখান থেকে খুলে নিয়ে ওখানে নেট মিটার অ্যাপ্লাই করতে হবে। তো যারা লোকাল গ্রিড কোম্পানি, তারা আপনাদের এই মিটারটা চেঞ্জ করে দিবে। তো এই মিটারে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনারা কতটুক সরকারের কাছ থেকে ইলেকট্রিসিটি নিতেছেন এবং আপনি কতটুক সরকারকে ইলেকট্রিসিটি আপনার সোলারের মাধ্যমে দিচ্ছেন। তো এটার প্রত্যেক মাসে প্লাস মাইনাস একটা হিসাব আসবে যে আপনি কত নিয়েছেন আর কত দিয়েছেন। তো সেটার পরিপ্রেক্ষিতে সমন্বয় করে যেটা ব্যালেন্স যে বিলটা সেটা আপনাকে সরকারকে পে করতে হবে। এখানে আপনার ইলেকট্রিসিটি অনেক সেভ হয়ে যাবে প্রত্যেক মাসে। আর যদি এইভাবে কন্টিনিউ চলতে থাকে, সরকার যদি আপনার কাছে যদি সবসময় আপনার আপনার হয়তো সোলার আপনি ইউজ করতেছেন না, আপনার প্রত্যেক দিনে এক্সট্রা যে জেনারেশন গুলো হইতেছে সেগুলো প্রতিনিয়ত সরকারের কাছে যাচ্ছে, এটা আপনার নেক্সট মাসে এটা আপনার আবার প্লাস মাইনাস যোগ করে যেটা অবশিষ্ট থাকবে আপনাকে সেই বিলটাই জাস্ট পরিশোধ করতে হবে। যদি আমরা এইভাবে ধরি যে আপনার বাসায় পঞ্চাশ ইউনিট কারেন্ট প্রয়োজন হয়, সেখান থেকে আপনি সোলার থেকে নিতেছেন পঞ্চাশ সরি আপনি পঞ্চাশ ইউনিট আপনার প্রয়োজন হয়, সোলার থেকে আপনি নিতেছেন পঁচিশ ইউনিট এবং আপনি গ্রিড থেকে নিতেছেন পঁচিশ ইউনিট। তো এখান থেকে আপনার মাইনাস হবে। আপনি আপনার যখন পঞ্চাশ ইউনিট প্রতি মাসে যখন প্রয়োজন ছিল সোলার লাগানোর আগে, এখন সোলার লাগানোর পরে আপনার শুধু প্রয়োজন হইতেছে সরকারের কাছ থেকে পঁচিশ ইউনিট। তো যখন এখান থেকে আপনার পঞ্চাশ ইউনিট আসবে এবং এখান থেকে যখন আপনার পঁচিশ ইউনিট যখন আপনি সোলার থেকে পাবেন, তখন আর এখানে পঞ্চাশ ইউনিট গ্রিডের প্রয়োজন হবে না, কারণ আপনি অলরেডি সোলার থেকে পঁচিশ ইউনিট পাইতেছেন। তো এখানে আপনার নেট মিটারিং এ যে মিটার রিডিং হবে সেটাও কমই আসবে। তো কম আসলে আপনি আগে সোলার লাগানোর আগে পঞ্চাশ ইউনিটের বিল পে করতেন, এখন আপনাকে পঁচিশ ইউনিটের বিল পে করা লাগতেছে। এ হলো একটা নেট মিটারিং এ বোঝার সুবিধা। আরেকটা হচ্ছে যে আপনি যখন আপনার কাছ থেকে যখন সরকার ইলেকট্রিসিটি নিবে, তো টোটাল যে আপনার যে ইম্পোর্ট এবং এক্সপোর্টের যেই ক্যালকুলেশন করে যেটা সমন্বয় যেটা হবে, আপনাকে জাস্ট সেটার বিল পেমেন্ট করতে হবে। তো এটা হলো অন গ্রিড। তবে অন গ্রিডের একটা অনেক বড় একটা মানে ডিসঅ্যাডভান্টেজ, সেটা হচ্ছে যে এটা যদি কারেন্ট আপনার ইলেকট্রিসিটি যদি না থাকে তাহলে এই অন গ্রিড সিস্টেমটা টোটালি অফ হয়ে থাকবে। কারণ এই ইনভার্টারটা আসলে অন গ্রিড ইনভার্টার, এটা অফ গ্রিড হাইব্রিড ইনভার্টার না। এটা এমনভাবে এটা বিল্ড আপ করা হয়েছে, এটা গ্রিডের সাথে সিঙ্ক্রোনাইজ হিসাব করে চলে। গ্রিড যদি না থাকে তো এই ইনভার্টার চলবে না, সেই ক্ষেত্রে আপনার ইলেকট্রিসিটি জেনারেশন করবে না। আর এটার কারণ হচ্ছে যে কারণ এটার ভিতরে এন্টি ইসল্যান্ডের যে সেফটি ফিচার সেটা দেওয়া থাকে। ধরে নিন আপনি যদি Solar system on grid installation করেছেন আর করার পরে দেখতেছেন যে সরকারি লাইন কারেন্ট নাই, ইলেকট্রিসিটি নাই, লোডশেডিং হয়েছে। তো সেই ক্ষেত্রে যদি এটা যদি না হয় তাহলে এখান থেকে যে আউটপুটটা বের হবে সেটা এই মিটার থেকে যাবে গ্রিডের লাইনে। আর গ্রিডে যদি কেউ কাজ করে তাহলে সেই সময় সে যদি কাজ করে তাহলে সে শর্ট করবে, শর্ট করে তার একটা ইলেকট্রিসিটি শক পেয়ে সে একটা দুর্ঘটনার শিকার হবে। তার জন্য এটা এভাবে ফিচার করা আছে যে আসলে কারেন্ট চলে গেলে এই সিস্টেমটা কাজ করবে না। এটাই হলো মেন ডিসঅ্যাডভান্টেজ এই অন গ্রিড সিস্টেমে। তো আর আরেকটা সিস্টেম সেটা হচ্ছে আমরা অফ গ্রিড। অফ গ্রিড সিস্টেমটা হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ সিস্টেম হিসাবে কাজ করে। এখানে সোলার প্যানেল থেকে আপনি ইনভার্টারে কানেকশন করার পর আপনি এখানে গ্রিডের এসি ইনপুট করতে পারবেন। গ্রিডের এসি ইনপুট করলে ধরে নিন আপনার আপনি সোলার প্যানেল অফ গ্রিড একটা ইনভার্টার আপনি ইনপুট করছেন, করার পরে আপনি আপনার আউটপুট এসিতে আপনি লোডগুলো চালাইতেছেন এবং এই সোলার প্যানেল থেকে আপনি ব্যাটারিটাও চার্জ করতেছেন। যখন আপনার রাতের বেলা যখন আপনার সোলার থাকবে না তখন আপনি এই ব্যাটারি থেকে আপনি পাওয়ার নিয়ে আপনার লোডগুলো আপনার বাসাতে আপনি চালাইতে পারবেন। সব জায়গায় যদি কারেন্ট নাও থাকে আপনার বাসাতে কারেন্ট থাকবে। এটা হলো অফ গ্রিড। এটা টোটালি গ্রিড থেকে একেবারে টোটালি আলাদা। তবে এখন যে অফ গ্রিড, আসলে অফ গ্রিড সিস্টেম বলতে আমরা বুঝি স্ট্যান্ড অ্যালোন, তো এটা কোনো গ্রিডের সাথে কানেকশন হবে না। তবে এখন মার্কেটে অফ গ্রিড যে ইনভার্টারগুলোতে সেগুলোতে এসি ইনপুট থাকে, আপনি দেখতে পাচ্ছেন এসি ইনপুট এবং জেনারেটর ইনপুট, যে কোনো একটা ইনপুট পয়েন্ট থাকে। এটা থাকার কারণ হচ্ছে যে আপনার যদি ব্যাটারিটা হয়তো বৃষ্টির সময় কিংবা হয়তো রোদ নাই কিংবা ওয়েদারের সমস্যা, সেই সময় হয়তো আপনার সোলার প্যানেল থেকে আপনি আউটপুট ঠিক মতো পাবেন না। তো সেই সময় কি করবে, সেটা অটোমেটিক গ্রিড থেকে ইনপুট নেওয়ার পরে আপনার ব্যাটারিটা চার্জ করবে, আপনার ব্যাটারি থেকে পাওয়ার নিয়ে পরে আপনার লোডগুলা রান করবে। তো এই হচ্ছে অফ গ্রিড। তবে এই অফ গ্রিড সিস্টেমে আপনি কখনোই এক্সট্রা জেনারেশনগুলো আপনি গ্রিডে সেল করতে পারবেন না। এটা হলো অফ গ্রিড ইনভার্টারের একটা ডিসঅ্যাডভান্টেজ। আর অফ গ্রিড সেট আপ করতে হলে একটু ব্যয়বহুল, কারণ এটা ব্যাটারি এর সাথে কানেকশন করতে হয় এবং ভালো যদি ব্যাটারি কানেকশন করেন সেগুলোর প্রাইস অনেক বেশি, আপনারা জানেন। তো এটা গেল অফ গ্রিড। এবার আমরা কথা বলবো হাইব্রিড সিস্টেম নিয়ে। তো এখানে দেখতে পারতেছেন একটা হাইব্রিড সিস্টেম উইথ ব্যাকআপ এবং নেট মিটারিং। সো আমরা উপরে যে স্লাইডের কথা বললাম অফ গ্রিড এবং অন গ্রিড, সো সো অফ গ্রিড এবং অন গ্রিড টোটাল সমন্বয়ে যে সিস্টেমটা সেটাকে বলা হয় হাইব্রিড। তো এটা একটা type of system, solar system. তো অফ গ্রিডের কাজটা কি হচ্ছে, অফ গ্রিডের কাজের ভিতরে আপনি অন গ্রিডের ফিচারগুলো পাইতেছেন এবং আপনি অফ গ্রিডের ফিচারগুলো পাইতেছেন। তার মানে আপনি হাইব্রিড ইনভার্টার ইনস্টলেশন করে আপনি সোলার থেকে ইলেকট্রিসিটি নেওয়ার পরে আপনার সোলার থেকে ব্যাটারিটা চার্জ হচ্ছে, চার্জ হওয়ার পরে ইনভার্টার থেকে আপনার লোড হাউসে আপনার যত লোড আছে সেগুলো চলতেছে। যদি আপনার সোলার কাজ না করে অটোমেটিক গ্রিড থেকে এই লোডটা নিয়ে আপনার বাসাতে সে রান করবে। আর যদি গ্রিডেও কারেন্ট মানে পাওয়ার না থাকে, যদি কারেন্ট লোডশেডিং হয়, সেই ক্ষেত্রে আপনি ব্যাটারি থেকে পাওয়ার নিয়ে আপনার লোড আপনি চালাতে পারবেন এবং এটার এক্সট্রা যে ইলেকট্রিসিটিগুলো আপনার ইনভার্টারটা জেনারেশন করবে সেটা আপনি নেট মিটারিং এর মাধ্যমে আপনি সরকারের কাছে বিক্রি করতে পারবেন। যেটা আমরা অন গ্রিডে দেখেছি সেম এটা হাইব্রিড সিস্টেমেও আছে। এখন বাংলাদেশে কিছু হাইব্রিড ইনভার্টারগুলো বাংলাদেশে অ্যাপ্রুভাল আছে। তো আমরা যদি হাইব্রিড ইনভার্টার ইনস্টলেশন করি অবশ্যই আমাদেরকে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে করে নিতে হবে যে যাদের প্রোডাক্ট গভর্নমেন্ট অ্যাপ্রুভাল আছে, আপনার নেট মিটারিং করার জন্য কোনো সমস্যা হবে না। ঠিক তাদের সাথে যোগাযোগ করে আপনারা এই কম্পোনেন্টগুলো আপনারা পারচেজ করে আপনারা ইনস্টলেশন করতে পারেন। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এই সিস্টেমটা আপনি ব্যাকআপ সিস্টেম হিসাবে ইউজ করতে পারবেন এমার্জেন্সি পাওয়ারের জন্য। যেমন আপনার বাসা বিল্ডিং এ যদি লিফট থাকে কিংবা পানি তোলার মেশিন থাকে, সেগুলো আপনি কারেন্ট চলে যাওয়ার পরে আপনি এগুলো আপনি এই ইনভার্টার দিয়ে রান করতে পারবেন। কারণ দিনের বেলা যখন সোলার কাজ করে তখন সোলার থেকে আপনার ইনভার্টারে আসে, আসার পরে এটা আপনার লোডে আপনার হাউসে লোড সরবরাহ করে এবং অ্যাট the same time সে ব্যাটারিটা ব্যাটারিটাকেও চার্জ করে এবং আপনার লোড এবং ব্যাটারিতে চার্জ করার পর যেটা অবশিষ্ট থাকে সেটা সরকারের কাছে নেট মিটারিং এর মাধ্যমে আপনি সেল করতে পারবেন। সেল করার পরে যদি কারেন্ট না থাকে সেই সেই ক্ষেত্রে সেটা ব্যাটারি থেকে রান করবে। আপনার লোড আপনি যেটা কানেকশন করে রাখবেন, এমার্জেন্সি লোড যদি আপনি কানেকশন করে রাখেন লিফট কিংবা মোটর, অন্য অন্য যেগুলা ইমার্জেন্সি ইউপিএস সিস্টেমের যদি আপনি কিছু ক্রিটিক্যাল লোডগুলো যদি আপনি কানেকশন করতে চান যে কারেন্ট না থাকলেও আমি এগুলো চলবে, আমার এগুলো চালাইতে হবে, তো সেই ক্ষেত্রে দিনের বেলা যদি কারেন্ট চলে যায় অবশ্যই এটা সোলার থেকে নিয়ে আপনার লোড চালাবে। আর যদি রাতের বেলা চলে যায়, যেহেতু সোলার পাওয়ার জেনারেশন করবে না, গ্রিডেও পাওয়ার নাই, সেই ক্ষেত্রে ব্যাটারি থেকে পাওয়ার নিয়ে আপনার এই লোডগুলা সে রান করবে। এবং যদি সোলারেরও পাওয়ার কম থাকে, ব্যাটারিতে যদি কম থাকে, তাহলে গ্রিডে যদি পাওয়ার না থাকে তাহলে সে সোলার এবং ব্যাটারি দুইটার থেকে পাওয়ার নিয়ে আপনার বাসায় লোড চালাবে। এই ক্ষেত্রে হাইব্রিডে আপনি ব্যাটারি ইউজ না করলেও হবে, ব্যাটারি এটা ইউজ করা বাধ্যতামূলক না হাইব্রিড সিস্টেমে, কিন্তু অফ গ্রিড সিস্টেমে আপনাকে ব্যাটারি অবশ্যই ইউজ করতে হবে। তো যদি আপনি অন গ্রিডের সিস্টেমের কথা বলেন তাহলে অন গ্রিডের সিস্টেমের প্রাইস অন অন গ্রিডের প্রাইসের থেকে অফ গ্রিডের প্রাইসের প্রাইস একটু বেশি, আর অন গ্রিড অফ গ্রিডের প্রাইসের থেকে হাইব্রিডের প্রাইসের প্রাইসটা আরও একটু বেশি। তো আজকে এই ছিল আমার main topics, on grid, off grid এবং হাইব্রিড। তো আপনারা যারা এই অন গ্রিড, অফ গ্রিড এবং হাইব্রিড সিস্টেম ইনস্টলেশন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের টেকনিক্যাল টিম অলওয়েজ রেডি আপনাদের সার্ভিস প্রোভাইড করার জন্য এবং আপনাদেরকে গুড সলিউশন প্রোভাইড করার জন্য। তো যাদের অন গ্রিড এবং অফ গ্রিড, অন গ্রিড এবং হাইব্রিডের নেট মিটারিং করার চিন্তা করতেছেন তারা অবশ্যই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করবেন। না হলে কিন্তু তারা যদি অন্য প্রোডাক্ট আপনাকে দেয় সেই ক্ষেত্রে হয়তোবা আপনাকে ইউটিলিটির যে কোম্পানিগুলো আছে, আমাদের লোকাল যে ইলেকট্রিসিটি কোম্পানিগুলো আছে, তারা যখন আপনার প্রজেক্টটা সার্ভে করার জন্য আসবে, নেট মিটারিং অ্যাপ্লাই করার জন্য যে ডিটেলসগুলো লাগে সেগুলো আপনি যদি না প্রোভাইড করতে পারেন তাহলে তারা আপনার নেট মিটারিংয়ের অ্যাপ্রুভাল দিবে না। তো তার জন্য অবশ্যই যারা টেকনিক্যাল বিষয়ে জানে এবং যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা এসব বিষয়ে কাজ করতেছে, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করে আপনাদের ডিজাইন এবং প্ল্যানিংগুলো তাদের কাছ থেকে করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।